জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কথা। আমার কুৎসিত রোগ দেখিয়া তোমাদের গুরু সেবা হইতে বিন্দুমাত্র নিরুৎসাহ হইবার কিছু নাই, বরং গৌড়ীয় হাসপাতালে চোদ্দ বৎসর কাল ঔষধপত্র গ্রহণের অভিনয়কারীও নিষ্কপট না হইলে মায়াদেবীর বঞ্চনা হইতে রক্ষা পাইতে পারে না। ইহা জানিয়া মঙ্গলকামীগণ কোটিগুণ উৎসাহের উৎসাহে গুরু গৌরাঙ্গের সেবা করিবেন। বাস্তব সত্যের দোষ নাই, চেতনে অচেতনের ক্রিয়া নাই, দোষ আমার নিজের স্বতন্ত্রতার অপব্যবহারের। আমরা স্বতন্ত্রতার অপব্যবহার করেছি। অচেতনতা আমার অনাদি বহির্মুখতার উপরই প্রভাব বিস্তার করে। এই পরম সত্যটি উপলব্ধি করিতে পারিলেই জীব কোটি অমঙ্গল, বিঘ্ন ও কণ্টক রাশির মধ্যে সেবার উৎসাহহীন হন না, বরং সেবার প্রগতি তাহাতে আরও প্রবলতরভাবে উচ্ছলিত হইয়া উঠে। সুতরাং ভোগী ও অসুর স্বভাব সম্পন্ন ব্যক্তিগণের ন্যায় আমি যে পাষণ্ড ও নাস্তিক না হইয়া পড়ি, আমি যেন অতিবাড়ি না হই, আমি যেন হাম খোদাই মত অবলম্বন না করি, শাসনের পথ ছাড়িয়া আমি যেন নিজে স্বতন্ত্র দলপতি হইবার বিন্দুমাত্র পাষণ্ডতা হৃদয়ের কোণে স্থান না দিই। তোমরা সকলে মিলিয়া আমাকে আশীর্বাদ করো, যেন আমি কোটিগুণ বাস্তব অকৃত্রিম উৎসাহের অনবদ্য ভক্তি বিনোদ বাণীর সেবা করিতে পারি।